আইরে গরম, হাঁপসে গেছি, একটু বসে নি। আরে তুই যা জিনিস লিয়ে দুটো পাউরুটি নিয়ে এসে, ঠিক আছে আমি দিচ্ছি, দাঁড়া। যা যা পাউরুটি নিয়ে গা। আর মৃদুল তুই এগুলা সাফ কর কোবা। গরম, হাঁপসে গেছি।
ভাই তাড়াতাড়ি ছিল, সে খিদে লাগছে।
সিরিচ্ছে না, মৃদুলের ডাকে লিয়ে টিকাটা ছুঁয়ে লি দিয়ে মৃদুলের ডাক দি, মৃদুল কাজ করছে। মৃদুল আসে, এসে খায়ালে রুটিটা সিরি।
কি ভাই?
তোরা দুজনে কেটে ভাগ করে দিচ্ছি, তোরা দুজন খা, এটা ধর। আরে ভাই আমরা রমজান মাসে কাজ করছি, আর এই রুটি খাচ্ছি, ভাত খাচ্ছি, আর যারা রোজা থেকে কাজ করছে এরা কত কষ্টে আছে।
তাহলে কত ঠিকই বলছেন আপনি ভাই। ভাই ওরা রোজা থেকে কি করছে? তিন বেলা খাবি আর ঘুরবি আর বেড়াবি, আর আমরা দেখো তো রোজা না থেকে কি আরামসে খাচ্ছি আর কাম করছি। আমার ভাই ওরা রোজা থেকে কি কাম করছে, আমরা দেখ তো রোজা না থেকে কি আরামসে খাচ্ছি আর ঘুরছি। ও আমার
ঠিক করছো ভাই, ঠিক। ওরা রোজা থেকে না খায় আছে, আর আমরা রোজা না থেকে যে খাচ্ছি কাম করছি, আমারই ভালো শান্তি।
আমারই ভালো শান্তি খা।
হ্যাঁ
যাই বিলেতে বেড়া আসি, সালপালেরা কাজ করছে দেখি। আরে এরা কি খাচ্ছে? আরে ভাই তোমরা কি খাচ্ছ?
ভাই রুটি খাচ্ছি।
রুটি রুটি খাচ্ছি ভাই।
ভাই এটা রমজান মাস, তোমরা জানো না?
হ্যাঁ
রমজান মাসে সকল প্রকার পানাহার হারাম, তোমরা কি জানো?
আরে ভাই যাও, কত রোজা এবার গেল।
কি বলে? আরে ভাই রমজান মাসে রোজা রাখা সকল মুসলমানের জন্য ফরজ, আর সকল প্রকার পানাহার হারাম, তোমরা কি জানো না?
হ্যাঁ ভাই আমরা জানি। রোজা থেকে কি হবে ভাই?
যারা ভাই যারা ভিক্ষা করে চাল পায় না ভাই খাচ্ছি।
ভিক্ষা করে ভাই, যারা চাল বানা ভাত বানা ভাই, তারা হচ্ছে রোজা থেকে। আমরা আমাদের লোক বড় লোকেরা রোজা থাকবে ভাই,
আমার রোজা দেখছি আমরা সারাদিন খাবো আর ঘুরবার বেড়াবো
বেরাবো।
আরে ভাই এটা তোমাদের সব ভুল ধারণা,
না ভাই।
এটা কখনো সঠিক না। ইসলামে রোজা রাখা সকল মুসলমানের জন্য ফরজ করা হয়েছে। আর আরেকটা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজা রাখবি, রমজান মাসে 30টা রোজা রাখবে, তার জীবনে সকল গুনাহ মাফ হয়ে যাবে এবং সে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে।
যা তো।
আরে ভাই এরকম করছেন কেন আপনারা? আমি তো ভালো কথাই
আরে ভাই তুই যা তো, জ্ঞান লাগছে, হাতি চালা হয়ে গেছে বড়।
আরে ভাই তুই যা তো যা, আরে যা, এসে জ্ঞান দিচ্ছে আমার। আয় আমার কাছে আমরা করি ওই খাই গা। চ। আরে ভাই সবাই দেখো এসে জ্ঞান দিতে যাচ্ছে আমার। কোদালে কোদালে আজান দিচ্ছে বাড়ি চলে আয়।
কাকা কাকা কি করো?
এই তো ওযু করেছি। কে কি আছে?
জানো কি একটা ঘটনা ঘটছে?
কি হচ্ছে?
ওই পাড়া সাইদি কাকা মরে গেছে।
কি বলিস? আমি কালকে ওর সাথে দেখা করলাম, ও আমার সাথে অনেক কথা বললো, ওর সাথে আমার দেখা হচ্ছে। মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চল দেখে আসি কি অবস্থা। চল দেখে আসি কি অবস্থা এলাকার মানুষ। এবারই না
ভাই আমার ভাই মারা গেল। ভাই দেখ ভাই, এলাকার মানুষ একজন এলো না ভাই।
মিদুল ভাই, মিদুল ভাই, শুনলাম তোমার ভাই নাকি মারা গেছে।
হ্যাঁ ভাই, জি ভাই, আপনি খালি একা আছেন ভাই, আর কেউ আমার ভাই দেখতে এলো না ভাই।
কি করবো ভাই, সবারই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর এলাকার প্রতিবেশী হিসাবে আমাদের তো কর্তব্য আছে।
হ্যাঁ ভাই,
আমরা সকলে পরস্পর ভাই ভাই, কেউ মারা গেলে তার দাফনে এগিয়ে আসতে হবে, তাই না?
ভাই আপনার সাথে আমার ভাই সেদিনকে খুব দুর্ব্যবহার করেছে, কিছু ভুল ত্রুটি করলে একটু ক্ষমা।
আরে ভাই কোনো সমস্যা নেই, আমরা তো মুসলমান ভাই ভাই। ও ভুল করেছে, ওকে আমি ক্ষমা করে দিয়েছি। আর বেশি মন খারাপ করো না, আমাদের সবাইকে এভাবে একদিন চলে যেতে হবে, কিছু মনে করো না ভাই, শান্ত হও, বললে হবে। আমাদের তো সবার মৃত্যুবরণ করতেই হবে, বলো।
জি ভাই।
আচ্ছা শান্ত হও ভাই। যেহেতু মারা গেছে এখন তো আর অত কান্দে লাভ নাই, চলো আমরা লাশটাকে দাফন কাফনের ব্যবস্থা করে এবং ধুয়ে নিই। চলো ধরো, চলো ছোট ভাই তুমি ধরো, এদিক ধরো, এদিক ধরো, এদিক ধরো, ইয়া এদিক ধরো, চলো আমরা দেখি কদ্দুর নিয়ে যায়।